আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করিয়াছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
এনে ধরবি ছবিটা না ফুল উঠবে, উঠবে নি ছবিটা ফুল।
আজ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হো পাপিষ্ঠ বান্দা বান্দিরা, দুনিয়ার ভিতরে তোমরা অনেক গুনাহ করিয়াছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জিনা করিয়াছো, ব্যভিচার করিয়াছো, নামাজ ত্যাগ করিয়াছো, আমার সমস্ত প্রকার নাফরমানি করিয়াছো, তারপরেও আমি দুনিয়ায় তোমাদেরকে কিছুই বলি নাই। ছাড় দিতে দিতে এই পর্যন্ত আমার মুমিন বান্দা বান্দিদের সঙ্গে একসঙ্গে তোমরা উঠা বসা করছো, তাদের কাঁধে কাঁধ মেলায়ে তাদের সঙ্গে চলাফেরা করছো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কিছুই বলি নাই, তাদের সঙ্গে উঠা বসা করতে নিষেধ করি নাই। কিন্তু আজকের ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আমার মুমিন বান্দা বান্দিদের থেকে তোমরা পৃথক হয়ে যাও, তোমরা তাদের থেকে আজকে দূর হয়ে যাও। আমার মুমিন বান্দা বান্দিদের সঙ্গে কোনো সম্পর্কই তোমাদের নাই। অতএব আজকের আমরা মনে করতেছি আমরা ধান চাষ করতেছি, গম চাষ করতেছি, সরিষা চাষ করতেছি, এই দিয়ে আল্লাহ, এই দিয়ে আমি পেট ভরতেছি তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রিজিক দিচ্ছে তাই খাইতেছি। আমাকে এই জমিনের ধান খাওয়াইতে পারে না, এই জমিন আমাকে রিজিক দিতে পারে না। রিজিক দেনেওয়ালা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দেখা যায় আপনি যদি কোথাও চাকরিতে যান, আজকের একটা দিন দুইটা দিন চাকরিতে না যান, দেখবেন ওই মালিক বলবে তোমার কি সমস্যা হয়েছিল, তুমি চাকরিতে আসো নাই কেন, ডিউটিতে আসো নাই কেন? সে যদি বলে আমার মা অসুস্থ, ওই মালিক বলবে তোমার মা অসুস্থ, তাতে আমার কোনো কিছু যায় আসে যায় না।
হর হর
এইভাবে যদি কয়েকটা দিন, পাঁচ দিন, সাত দিন যদি আমি চাকরিতে না যাই, ওই মালিক আস্তে করে বলবে, রে ভাই, আমার কারখানায় তোমার আর প্রয়োজন নাই, আমার কাছে আর তোমার চাকরি নাই, not out, চাকরি নট হয়ে যাবে। কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন কাজ না করার পরেও আল্লাহ রিজিক দিচ্ছেন, এই প্রত্যেকটা দিন সকালবেলায় ভোর সকালে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুয়াজ্জিন ডাক দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দিচ্ছেন। কিন্তু আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া না দিয়ে ঘুমায় থাকতেছি। সকালবেলায় আমরা প্লেটে ভাত ঠিক মতো পাইতেছি। এইভাবে দুপুরবেলা গেল। দুপুরবেলা এসে একটা দেড়টার সময় আমরা নামাজ আদায় করলাম না। এইভাবে শনি গেল, রবি গেল, সোম গেল, মঙ্গল গেল, বুধ গেল, বৃহস্পতি গেল। এরপরে শুক্রবার আসার পরে আমি এই সপ্তাহের ছয়টা দিন নামাজ না আদায় করার পরে শুক্রবার যখন গোছ গাছ করে মসজিদের জন্য বাহির হইতেছে, মানুষ বলতেছে তুমি কোথায় যাও? আমি উত্তরে বললাম আমি নামাজ পড়ার জন্য যাচ্ছি। ভাই দোস্ত বুজুর্গ, কেউ আমাকে বাধা দিল না। আমি মসজিদের গেটে পর্যন্ত গেলাম। গেটের কাছে।